আজ একটা ঘটনা ঘটেছে। ঘটনা তো রোজ আমাদের সাথে কতই না ঘটে, সব তো মনে থাকে না, বা বলতে পারেন মনে ছাপ রেখে যায় না। কিছু কিছু ঘটনা আমাদের মনে থেকে যায়, কিছু কিছু মানুষ আমাদের মনে থেকে যায়। অনেক সময়তেই একটা কথা খুব কানে আসে, মানে বলতে চাইছি অনেক সময় আমরা এমন ধরনের কথাও শুনে থাকি যেখানে বলা হয়, তোমায় যে ভালোবাসে তুমিও তাকেই ভালোবেসো। এই কথাটা আমি পুরোপুরি মেনে নিতে পারি না, মানে এই কথাটার সাথে আমি পুরোপুরি সহমত পোষণ করি না। আমার মাথাকে, মানে অশিক্ষিতর কাছে বিষয়টা জানতে চাইতেই তার যেহেতু কোনো নিজস্বতা নেই, বিচার বুদ্ধির ক্ষমতা নেই, সে সোজা আমাকে নির্দয়ীর কাছে পাঠিয়ে দিল। Nirdoyee বলল, হ্যাঁ তুমি একদম ঠিক বলছো, যে আমায় ভালোবাসে আমাকে যে তাকেই ভালোবাসতে হবে সেটা নাই হতে পারে। আমি হয়তো অন্য কোনো মানুষকে ভালোবাসি। ভালোবাসা তো আর সুইচ অন সুইচ অফ ব্যাপার নয়। তবে হ্যাঁ, যে তোমাকে ভালোবাসে হতেও তো পারে তুমিও হয়তো তাকেই ভালোবাসো। তবে জানো তো, প্রথম ভালোবাসা ভোলা যায় না। আমিও জায়গা বুঝে বলে বসলাম, আচ্ছা Nirdoyee, তুমি আমার প্রতি এত উদাসীন কেন? তুমি তো আমারই অংশ। Nirdoyee হাসল, বলল, অশিক্ষিত ছাড়া বাকি সবার প্রতি আমি উদাসীন। শুনে বেশ ভালোই লাগলো। ওই দেখুন, প্রসঙ্গ থেকে কত দূরে চলে এসেছি। তো যেটা বলছিলাম, আজ যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাকে ভালো করে জানতে হলে বা বুঝতে হলে আমাদেরকে বেশ কিছুটা ফ্ল্যাশব্যাকে চলে যেতে হবে। এই ধরুন বছর 6-7 আগে ঘটনা, তারই একটা রেশ এই ঘটনা। আমি যখন আমার কর্মক্ষেত্র থেকে ফিরতাম তখন আমার পাশের ফ্ল্যাটের মেয়েটি কলেজে যাওয়ার জন্য বেরোতো। তখন সে থার্ড ইয়ারে পড়তো। আমাদের মধ্যে খুব কম কথাই হতো, কুশল বিনিময় হতো। মেয়েটি খুব সোবার, সফট স্পোকেন, এক কথায় ভালো মেয়ে বলতে যা বোঝায় ঠিক সেই রকম। সেদিনও আমি ফিরছি আর মেয়েটিকে দেখি জানলার ধারে বসে আছে।
মুখে একরাশ চিন্তা, চোখ ছলছল করছে। আমায় দেখে নিজেকে অনেকটা সামলে নেওয়ার চেষ্টা করলো ঠিকই, কিন্তু বাচ্চা মেয়ে তো ওইভাবে ঠিক নিজেকে সামলাতে পারল না। আমি জানলার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? প্রথমে বলতে চাইলো না। জিজ্ঞেস করলাম, তোমার মা কোথায়? মাকে ডাকো তো, অনেকদিন তোমার মায়ের সাথে কথা হয়নি। বলল, দাদুর শরীরটা একটু খারাপ, তাই কাল বিকেলে মা দাদু দিদার ওখানে গেছে। আমি বললাম, সেই জন্যেই তোমার মন খারাপ? মেয়েটি মাথা নেড়ে না বলল। মেয়েটি বলল, মা বাবাকে ফোন করে জানিয়েছে দাদু ভালো আছে, কিন্তু মা আজকের দিনটা ওখানেই থাকবে, কাল সন্ধেবেলা ফিরবে। আমি বললাম, তাহলে কি হয়েছে তোমার? অনেক সময় জানেন তো, এমন অনেক কথা থাকে যেগুলো আমরা আমাদের খুব কাছের মানুষের সাথে শেয়ার করতে পারি না, অথচ এমন কারোর সাথে শেয়ার করে ফেলি সে হয়তো সেই অর্থে আমাদের কাছের মানুষ নয়। এক্ষেত্রেও ঘটনাটা সেই রকমই ঘটল। মেয়েটি আমার সাথে তার মনের কথাটি বলল। মেয়েটির একজনের সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে আছে আজ প্রায় 7 বছর ধরে। হঠাৎ করেই সেই মানুষটি মেয়েটিকে জানিয়েছে যে সে আর এই সম্পর্কটা কন্টিনিউ করবে না, সেই সঙ্গে এও বলেছে যে সে আর কাউকে বিয়েও করবে না। আমি শুনে ঠিক বুঝতে পারলাম না। বললাম, তার মানে তো সে তোমাকেই ভালোবাসে। মেয়েটি মাথা নেড়ে হ্যাঁ বলল। আমি বললাম, তুমি তাহলে মন খারাপ কেন করছো? মেয়েটি বলল, আসলে জানেন তো, খুব চিন্তা হচ্ছে। ও সত্যিই আমাকে ছাড়া কিছু বোঝে না, আর ওকে দেখে ওর সাথে কথা বলে কেউ বুঝবেও না ওর মনে আসলে কি চলছে। আমার থেকে বেশি ভালো করে ওকে আর কেউ জানে না, আমার থেকে বেশি আপন ওর আর কেউ নেই। আমি বললাম, ও কি করে? মেয়েটি বলল, এই মাস দুয়েক হলো একটা খুব ভালো চাকরি পেয়েছে। আমি বললাম, মন খারাপ করো না, এখনকার দিনে একটা মানুষকে নজরে রাখা কোনো ব্যাপার নাকি? মেয়েটি বলল, না, এখনকার দিনের মতো কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইট তো সে ব্যবহার করে না। আমি এবার একটু অবাক, বললাম, তুমি কি চাও? মেয়েটি বলল, জানি না। আমি বললাম, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না, সময় নাও, সময় সব ঠিক করে দেয়। দেখো 3 মাসের মধ্যে তুমি একদম নর্মাল হয়ে যাবে, আর সেও ঠিক হয়ে যাবে, বিয়েও হয়তো করে নেবে। মেয়েটি হাসলো, আর কোনো কথা বলল না। আমি আমার ফ্ল্যাটে ঢুকে এলাম, কিন্তু মেয়েটির ওই হাসিটা অনেক কথা বলে দিল।
আমি জানি না কেন ওদের বিচ্ছেদ, কিন্তু মেয়েটির ওই হাসি আজও ভুলতে পারি না। এই ঘটনার পর 6-7টা বছর কেটে গেছে, মেয়েটি এখনও সিঙ্গেলই আছে, কিন্তু সেদিনের সেই হাসি আজও আমার মনে রয়ে গেছে। সেই হাসি যেন বলছে ও শুধু আমাকেই ভালোবাসবে, যতদিন এই পৃথিবীতে থাকবে মনে প্রাণে আমার হয়েই থাকবে, আর আমিও শুধু ওর হয়েই থাকব। গত পরশু মন্দিরে গিয়েছিলাম, হঠাৎই মেয়েটির সাথে দেখা হলো। জিজ্ঞেস করলাম, বিয়ে করবে না? হাসলো। বললাম, তার কি খবর, কোনো খবর জানো? বলল, আছে। আমি বললাম, আছে মানে? মেয়েটি বলল, আসলে ও বলতো আমায় ছাড়া বেঁচে থাকবে ঠিকই, কিন্তু ওই শুধু বেঁচেই থাকবে। আমি বললাম, তুমি না হয় এখন এমন একটা ডিপার্টমেন্টে এমন একটা পোস্টে আছো, প্রায়ই তোমায় টিভিতে আমরা দেখতে পাই, সেও নিশ্চয়ই দেখতে পায়, কিন্তু তুমি তো বলেছিলে সে কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে নেই, তাহলে তার খবর পাও কিভাবে? মেয়েটি হেসে বলল, সে একটি চ্যানেলের প্রোগ্রাম ডিজাইনারের কাজ করে, তাই তার নামটি প্রায়ই দেখা যায়। এবার মেয়েটি বলল, ওর দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম, একটা কথা জিজ্ঞেস করব, যদিও দরকার নেই, তবুও খুব জানতে ইচ্ছে হচ্ছে, ছেলেটির নাম কি? এবার মেয়েটি সোজাসুজি আমার চোখের দিকে তাকালো, খুব দৃঢ়তার সাথে তাকালো, তাকিয়ে বলল, সে তো কোনো ছেলে নয়, সেও আমার মতোই একটি মেয়ে।